কোনো অপরাধ না করেও 12টা বছর জেল খাটার পর যখন খুনের দায়ে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত প্রশান্ত চ্যাটার্জি সম্পূর্ণ নির্দোষ প্রমাণিত হয়ে সসম্মানে মুক্তি পেলেন, তখন কাঠগড়ায় দাঁড়িয়ে সে অর্ধ উন্মাদ ব্যক্তিটি চিৎকার করে বলে উঠেছিলেন, চাইনে খালাস, চাইনে, দাও ফিরিয়ে দাও আমার হারিয়ে যাওয়া সেই 12টা বছর, যে 12টা বছরে আমার সব আশা আকাঙ্ক্ষা পচে নষ্ট হয়ে গেছে এই বিচারশালার দেওয়াল চাপা পড়ে। স্কটিশ লেখক এ.জে ক্রোনিনের লেখা উপন্যাস বিয়ন্ড the place অবলম্বনে তৈরি সবার উপরে ছবিটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল 1955 সালে। উত্তম সুচিত্রা ছাড়াও ছবিটিতে অভিনয় করেছিলেন পাহাড়ি সান্যাল, কমল মিত্র, নীতিশ মুখার্জি, ছবি বিশ্বাস সহ তখনকার সব প্রখ্যাত নাট্য ব্যক্তিত্বরা। সময়টা 1942-এর 10ই জুনের সন্ধে 7টা। কৃষ্ণনগরে নিজের বাড়িতে অজ্ঞাত আততায়ীর হাতে খুন হলো হেমাঙ্গিনী বিশ্বাস নামে এক বিধবা যুবতী। আর তারপরই শুরু হলো ঘটনার ঘনঘটা। বাড়ির নিচের তলার বাসিন্দা তারাপদ সরকার দেখেছিলেন বর্ষাতি গায়ে একজন লোককে হেমাঙ্গিনীর ঘর থেকে ছুটে বেরিয়ে যেতে। বিনা নামের এক পরিচারিকাও পিছু ধাওয়া করেছিল তার। হেমাঙ্গিনীর ঘর সার্চ করে পুলিশ ইন্সপেক্টর সুশীল রায় উদ্ধার করেছিলেন একটা SH monogram করা সোনার সিগারেট কেস আর একটা নামবিহীন চিঠি, যাতে হেমাঙ্গিনীকে উল্লেখ করে বলা আছে, আমি ছাড়া তোমার আরও পুরুষ বন্ধু আছে, সুতরাং কি করে বুঝবো তোমার এই অবস্থার জন্য কে দায়ী? 10 তারিখে সন্ধ্যাবেলা আসবো তোমার ফ্ল্যাটে, পিছনের দরজাটা খুলে রেখো। পোস্টমর্টেমের রিপোর্টে জানা গেল হেমাঙ্গিনী ছিল 4 মাসের প্রেগন্যান্ট। হেমাঙ্গিনীর দাদা সহদেব দত্তের কথায় পুলিশ গ্রেপ্তার করল ইন্স্যুরেন্স ইন্সপেক্টর প্রশান্ত চ্যাটার্জিকে, যিনি কলকাতা থেকে এসেছিলেন হেমাঙ্গিনীর করা 50,000 টাকার একটা লাইফ ইন্স্যুরেন্স পলিসির তদন্ত করতে। ইন্স্যুরেন্স এজেন্ট সহদেবী তাকে সঙ্গে করে নিয়ে গিয়েছিল হেমাঙ্গিনীর বাড়িতে। তারপর থেকে প্রশান্ত প্রায়ই যেতেন হেমাঙ্গিনীর বাড়িতে। কৃষ্ণনগরের দায়রা আদালতে শুরু হলো হেমাঙ্গিনী হত্যার কেস। পাবলিক প্রসিকিউটর হলেন বিখ্যাত লয়ার সুরেন দাস। সহদেব দত্ত সাক্ষীর কাঠগড়ায় দাঁড়িয়ে জানালো, খুনের সময় সে নাকি ছিল নবদ্বীপে, তবে সেদিন সকাল 10টা নাগাদ তার কাছে প্রশান্ত এসে জানিয়েছিলেন সন্ধে 7টা নাগাদ তিনি যাবেন হেমাঙ্গিনীর বাড়িতে। অভিযুক্তের কাঠগড়ায় দাঁড়িয়ে মিথ্যে, সব মিথ্যে কথা বলে চেঁচিয়ে উঠেছিলেন প্রশান্ত চ্যাটার্জি। তারাপদ সরকারকে ডাকাই হলো না সাক্ষী দিতে। আরেক প্রত্যক্ষদর্শী বিনা জানালো, স্ট্রিট লাইটের আলোয় সে স্পষ্ট দেখেছে পালিয়ে যাওয়া লোকটার মুখ, সে ওই প্রশান্ত চ্যাটার্জি।
সহদেব সত্যি সত্যি খুনের সময় কোথায় ছিল হলো না তার তদন্ত। হেমাঙ্গিনীর ঘরে পাওয়া চিঠিটা যা বাঁহাতে লেখা হয়েছিল তার সঙ্গে প্রশান্ত চ্যাটার্জির হাতের লেখার যে কোনো মিলই নেই, চেপে দেওয়া হলো সেই তথ্যটাও। পাবলিক প্রসিকিউটর দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করলেন, নিজেকে লোক লজ্জার হাত থেকে বাঁচাতেই অন্তঃসত্ত্বা হেমাঙ্গিনীকে খুন করেছেন প্রশান্ত চ্যাটার্জি। বিচারে যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেল প্রশান্ত চ্যাটার্জির। তারপর কেটে গেছে 12টা বছর। প্রশান্ত চ্যাটার্জির একমাত্র ছেলে শঙ্কর বড় হয়ে ল পাশ করার পর যখন জানতে পারল তার বাবা 12 বছর ধরে বিনা দোষে পচে মরছেন জেলকুঠুরির অন্ধকারে, তখন বাবাকে নির্দোষ প্রমাণিত করার লক্ষ্যে সে উপস্থিত হলো কৃষ্ণনগরে। কৃষ্ণনগর সমাচার সংবাদপত্রের অফিসে গিয়ে 12 বছর আগে হেমাঙ্গিনী কেসের প্রকাশিত সমস্ত খবর পড়াই শুধু নয়, সে দেখা করেছিল তারাপদ সরকার আর সুশীল রায়ের সঙ্গেও। অযাচিতভাবে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়া রীতা নামের এক তরুণীর সাহায্যে জোগাড় হলো সহদেব দত্ত আর সুরেন দাসের হাতে লেখা দুটো চিঠিও। ততদিনে হেমাঙ্গিনীর সম্পত্তির একমাত্র ওয়ারিশ হিসেবে ভাগ্য ফিরে গেছে সহদেবের। আজ সে আর ইন্স্যুরেন্স এজেন্ট নয়, সে এখন মস্ত বড় ব্যবসায়ী। ভাগ্য ফিরে গেছে বিনারও। মূলত শঙ্করের প্রচেষ্টাতেই হাইকোর্টের নির্দেশে স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করে শুরু হলো প্রশান্ত চ্যাটার্জির কেসের পুনর্বিচার। আসামি পক্ষের উকিল স্বয়ং প্রশান্ত চ্যাটার্জির ছেলে শঙ্কর চ্যাটার্জি। পরপর সাক্ষ্যে উঠে এসেছিল নানা অজানা তথ্য, যেমন ডক্টর মৈত্র, যিনি 12 বছর আগে পোস্টমর্টেম করেছিলেন হেমাঙ্গিনীকে, যাকে ডাকাই হয়নি আগের তদন্তে, তিনি এসে পরিষ্কারভাবে জানালেন খুনি বাঁহাতি এবং অ্যানাটমি বিদ্যায় তার গভীর জ্ঞান। সহদেব দত্তকে জেরায় জানা গেল 1942-এর 20শে এপ্রিল, মানে খুন হবার মাত্র 51 দিন আগে সহদেব হেমাঙ্গিনীর সঙ্গে আলাপ করিয়ে দিয়েছিলেন প্রশান্ত চ্যাটার্জি। সুতরাং প্রমাণিত হলো হেমাঙ্গিনীর 4 মাসের অন্তঃসত্ত্বা হওয়ার জন্য দায়ী নন প্রশান্ত। শুধু তাই নয়, আগের তদন্তে সহদেবের বলা উক্তি যে খুনের দিন বেলা 10টার সময় তার সঙ্গে দেখা হয়েছিল প্রশান্ত চ্যাটার্জির, সেটাও সর্বৈব মিথ্যা বলে প্রমাণিত হয়েছিল। সেই সময় সে মারামারির অভিযোগে আটক ছিল নবদ্বীপ থানার লকআপে। 50 টাকা জরিমানা দিয়ে ছাড়া পেয়েছিল বিকেল 3টে নাগাদ। বিনার দাবি ছিল স্ট্রিট লাইটের আলোয় সে নাকি স্পষ্ট দেখেছিল খুনির মুখ। অথচ সেই সময় কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির নিয়ম অনুযায়ী শুক্লপক্ষের রাতে রাস্তার আলো জ্বালানো হতো রাত 8টার পর। নিজের দোষ মেনে বীরা জানিয়েছিল বর্ষাতি পড়া ওই লোকটি ছিল সহদেব দত্ত, প্রশান্ত চ্যাটার্জি নয়। কিন্তু সহদেব দত্ত তো ডান হাতি, তবে খুনটা করল কে? Hand writing expert mister Mukherjee জানালেন 12 বছর আগে লেখা চিঠির সঙ্গে হুবহু মিলে যাচ্ছে দুদিন আগে রীতাকে দেয়া সুরেন দাসের লেখা চিঠিটা।
অবশেষে প্রকৃত সত্যটা উদ্ঘাটিত করলেন ক্যাম্পবেল হসপিটালের রিটায়ার্ড হেড ক্লার্ক। হেমাঙ্গিনী এককালে ছিল ওই হসপিটালের নার্স। সেই সময়ই এক সিনিয়র মেডিকেল স্টুডেন্টের সঙ্গে গড়ে ওঠে তার এক অবৈধ সম্পর্ক। ফলে 1932-এ দুজনেই বিতাড়িত হয় হসপিটাল থেকে। বাহাতি ওই মেডিকেল স্টুডেন্ট, যার সার্জারিতে ছিল তুখর জ্ঞান, সে ল পড়ে শুরু করে ওকালতি। সে আর কেউ নয়, পাবলিক প্রসিকিউটর সুরেন দাস। SH monogram করা সিগারেট কেসটা তারই। সহদেব দত্তের সাহায্যে সুরেন দাসই খুন করেছিল তার প্রাক্তন প্রেমিকাকে। বিনিময়ে সহদেব পেয়েছিল ইন্স্যুরেন্সের 50,000 টাকা আর হেমাঙ্গিনীর সম্পত্তির মালিকানা। আর সুরেন দাস লোক লজ্জা থেকে নিষ্কৃতি। তবে বিনা দোষে প্রশান্ত চ্যাটার্জির মতো এমন হাজার হাজার নিরপরাধ ব্যক্তি আজও গারদের চার দেওয়ালের মধ্যে বন্দী। শুনলে আঁতকে উঠবেন দুজন মানুষের কথা, যাদের জীবনের 54টা বছর কেটেছিল বিনা দোষে কারাগারের অন্তরালে।